আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এক ভাই কমেন্ট করছে, ভাই আমার কাছে মেসি নেইমার আসে না কেন, একটা ভিডিও আনিয়েন প্লিজ। তো এখন আপনাদের সাথে সে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। মেসি না আসার কারণ হয়তো বা আপনার টিম রেটিং কম, যার কারণে মেসি আসে না। তো বেশি বেশি লিজেন্ডারি প্লেয়ার ক্রয় করে টিম রেটিং বৃদ্ধি করুন, তাহলেই দেখবেন কোনো এক সময় মেসি চলে আসবে। তো এবার আসুন জেনে নেওয়া যাক নেইমার না আসার কারণ কি। DLS 24 আপডেটের পর থেকে আমাদের কাছে কিন্তু যাদের নেইমারকে ক্রয় করা ছিল না তাদের কাছে কিন্তু নতুনভাবে আর নেইমার আসে না। যারা DLS 23-এ নেইমারকে কিনে রেখেছিল শুধুমাত্র তাদের কাছেই নেইমার আসে, আর DLS 24 আপডেটের পর থেকে কিন্তু কারো কাছেই নেইমার আসছে না। তো নেইমার না আসার কারণ হলো, আমরা সকলেই কিন্তু জানি যে নেইমার এর আগে PSG ক্লাবে খেলতো আর এখন সৌদিয়ান ক্লাব আল হিলালে খেলে। আর PSG ক্লাবটি আমাদের DLS গেমে আছে, আল হিলাল ক্লাব কিন্তু আমাদের DLS গেমে নেই, যার কারণে PSG club থাকাকালীন নেইমার ছিল। আর এখন যেহেতু নেইমার আল হিলালে গিয়েছে আর আল হিলাল DLS গেমে নেই, তার কারণে নেইমার আর আমাদের কাছে আসে না। আর ব্রাজিল টিমটিও DLS গেমে নেই, তার কারণেও কিন্তু নেইমার DLS গেমে শো করে না, নেইমার কারো কাছেই আসে না। তো এটাই হলো নেইমার না আসার কারণ। তো এবার আসুন নেইমারকে কিভাবে পাওয়া যেতে পারে। প্রথমত তো নেইমারকে একেবারে পাওয়া সম্ভব না, কারণ নেইমার যে ক্লাবে খেলে বা নেইমারের যে ন্যাশনাল টিম রয়েছে দুইটার কোনোটাই DLS গেমে নাই। তবে একটা উপায় চেষ্টা করা যেতে পারে, সেটা হলো আমরা যদি পারি তাহলে এফটিজিকে জিমেইল করতে পারি। এফটিজিকে একটা মেইল করে আমরা জানাতে পারি যে আমাদের নেইমারের প্রয়োজন বা আমাদেরকে ব্রাজিল টিমটি দিয়ে দেন, আমাদের নেইমার লাগবো। এভাবে কোনো একটা কিছু লিখে আপনারা এফটিজিকে জিমেইল করতে পারেন। আরেকটা পদ্ধতি হলো ফেসবুকে ঢুকে ড্রিম লিগ সকার লিখে সার্চ করবেন, তাহলে দেখতে পাবেন যে DLS গেমের অফিসিয়াল পেজটি চলে আসবে, ভেরিফাইড একটি পেজ দেখতে পাবেন। তো এই পেজে ঢুকে স্ক্রল করে কিছু নিচে যাবেন, দেখতে পাবেন যে 1 ফেব্রুয়ারি তারা একটা পোস্ট করছিল, ট্রান্সফার ডেডলাইন ডে নামক একটি পোস্ট। তো এখানে বোঝানো হয়েছে যে আপনারা কোন প্লেয়ারকে চান। তো এখানে এসে কমেন্টে লিখে যাবেন যে নেইমারকে চাই বা ব্রাজিল টিমকে আমরা DLS গেমে চাই, এভাবে কোনো একটি কমেন্ট করে যাবেন এখানে। তো এভাবে কমেন্টটি যদি করেন তাহলে যদি এফটিজির চোখে পড়ে আর যদি তারা ভালো মনে করে তাহলে নেইমারকে গেমে ঢুকিয়েও দিতে পারে বা ব্রাজিল টিমকেও গেমে ঢুকিয়ে দিতে পারে, তাহলে কিন্তু নেইমারকেও পাওয়া যেতে পারে। আপনারা যদি এভাবে ট্রাই করেন তাহলে হয়তো পেতেও পারেন, পাবেন এটা কিন্তু শিওর না, না পাওয়ার সম্ভাবনা একদম 90%, তবে চেষ্টা করে দেখতে পারেন।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন, আর আপনার সুন্দর মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন এবং পরবর্তীতে কোন ভিডিও চান সেটা কমেন্টে লিখে যাবেন। অবশ্যই অবশ্যই সে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।